হেমতাবাদ ব্লকের বাহিন এলাকার পিএইচই দপ্তরের চুরি যাওয়া জলের মেশিন উদ্ধার সহ দুইজনকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে ধৃতদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে পুলিশ। ধৃত দুই ব্যক্তির নাম মোহাম্মদ বরজাহান, বয়স 41, বাড়ি হেমতাবাদ ব্লকের পাহাড়পুর এলাকায়। অপর ব্যক্তির নাম উড়ালু বর্মন, বয়স 27, বাড়ি বাহিন এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 19 তারিখ বাহিন এলাকার পিএইচই দপ্তর থেকে 70,000 টাকা মূল্যের জলের মেশিন চুরি হয়। হেমতাবাদ থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাদের জিজ্ঞাসাবাদের পর উড়ালু বর্মনের বাড়ি থেকে উদ্ধার হয় চুরি যাওয়া জলের মেশিন। ধৃত দুই ব্যক্তির নামে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ সহ একাধিক থানায় চুরির মামলা রয়েছে বলেই জানা গিয়েছে।